প্রিয় বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের math বই সমাধান কোর্সটির দশম ক্লাসটি করব। আমরা আজকে ক্লাস নাম্বার টেন অর্থাৎ দশম পর্বটি শেষ করব। দশম পর্বতে আমরা তিনটি অঙ্ক রেখেছি, যা তোমাদের অনুশীলনী তিনের দশ, এগারো, বারো এই তিনটি অঙ্ক আমরা সলভ করব। এই তিনটির ভেতরে দশ নম্বরে যে অঙ্কটি রয়েছে আমরা একটু খেয়াল করে দেখি। এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এটা হলো এক নম্বর। পরবর্তী যে অঙ্কটি, ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, তাহলে ভাজ্য কত? বারো নম্বর অর্থাৎ আজকের পর্বের তিন নম্বর, ভাজ্য, ভাজক, ভাগশেষ তিনটি দেয়া আছে, ভাগফল কত বের করতে হবে। চলো আমরা দশ নম্বর অঙ্কটি আজকে সমাধান করি। তবে সেটা হলো ধরতে হবে, ধরি ধরি এখানে পুত্রের বয়স, পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ। পুত্রের বয়স কত? ধরেছি পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ। তাহলে এদের কিন্তু মায়ের বয়স দেয়া আছে, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। তাহলে মা এবং পুত্রের, মা এবং পুত্রের বয়সের সমষ্টি কি হবে? সমষ্টি হবে পুত্রের বয়সের চার গুণ। ওকে, তাহলে মা এবং পুত্রের বয়সের সমষ্টি হলো পুত্রের বয়সের চার গুণ। তাহলে আমরা এই যে মা এবং পুত্রের বয়সের সমষ্টি দেয়া আছে ষাট বছর, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই চার গুণ সমান সমান ষাট বছর, এটা লিখতে পারি। আচ্ছা, তাহলে এক গুণ সমান সমান কত আসবে? এই ষাটকে আমরা চার দিয়ে ভাগ করব। চার দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি, তোমরা একটু যদি দেখো, চার দিয়ে ষাটকে ভাগ করলে আসে কত?
পনেরো, চার পনেরো ষাট, তাহলে আসে পনেরো। এই যে পনেরো বছর, এটা কিন্তু এক গুণ। তাহলে এক গুণ যদি পনেরো বছর হয়, এক গুণ ছিল কার বয়স? পুত্রের বয়স। সুতরাং পুত্রের বয়স কত হবে? পুত্রের পুত্রের বয়স কিন্তু পনেরো বছর আমরা পেলাম। এবার তাহলে মায়ের বয়স কত হবে? মায়ের বয়স কিন্তু পুত্রের বয়সের তিন গুণ ছিল, তাহলে মায়ের বয়স হবে পনেরো গুণ তিন, তাহলে কত আসবে? পঁয়তাল্লিশ বছর। তাহলে মায়ের বয়স পেলাম পঁয়তাল্লিশ বছর এবং পুত্রের বয়স পেলাম পনেরো বছর। আমাদের কিন্তু মা এবং পুত্রের বয়সই জানতে চেয়েছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আজকের পর্বের পরবর্তী অঙ্কটি আমরা এখন করব, চলো শুরু করি। যা তা আমরা একটু লিখব। দেওয়া আছে, কি লিখব? দেওয়া আছে, কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। ভাজক দেওয়া আছে, ভাজক দেওয়া আছে কত? আটাত্তর। ওকে, ভাজক আটাত্তর লিখলাম। ভাগফল দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে পঁচিশ এবং ভাগশেষ কত সেটা বলেনি, বলেছে ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে আমরা একটু ভাগশেষটা বের করি। ভাজক ছিল আটাত্তর, এর এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক। আমরা যদি এই তিন দিয়ে আটাত্তরকে ভাগ করি তাহলে দেখতে পাই ছাব্বিশ। তাহলে আমাদের ভাগশেষ কত? ছাব্বিশ। তাহলে ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ, ভাগশেষ ছাব্বিশ। আমাদের কাছে জানতে চেয়েছে ভাজ্য কত, কি কত, ভাজ্য কত। সো আমরা এবার লিখব, আমরা জানি আমরা জানি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ওকে, তাহলে ভাজক আছে আটাত্তর, ভাগফল হলো পঁচিশ এবং ভাগশেষ হলো ছাব্বিশ। এবার আমাদের এই আটাত্তরকে পঁচিশ দিয়ে গুণ করতে হবে, এরপরে তার সাথে ছাব্বিশ যোগ করতে হবে। তাহলে আমরা আটাত্তরকে পঁচিশ দিয়ে গুণ করব। পঁচিশ দিয়ে গুণ করলে পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর এক পনেরো, নয় ছয় পনেরোর পাঁচ, হাতে এক, চার, চার পাঁচ নয়, হাতে এখন নাই, তাহলে কত আসলো? এক হাজার নয়শত পঞ্চাশ। এবার আমরা ছাব্বিশকে যদি যোগ করি তাহলে আসে এক হাজার নয়শত ছিয়াত্তর। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাজ্য আসবে এক হাজার নয়শত ছিয়াত্তর। আমরা পরবর্তী অঙ্কটি করব, চলো শুরু করি। বারো নম্বর অঙ্কটিতে আমাদের পরবর্তী অঙ্কটিতে যা দেয়া আছে সেটা আগে আমরা লিখব বই থেকে দেখে দেখে। দেওয়া আছে কি আছে? ভাজ্য দেয়া আছে। ভাজ্য দেয়া আছে কত? আট হাজার নয়শত তিন। ভাজক দেয়া আছে সাতাশি, ভাগশেষ দেয়া আছে উনতিরিশ, ভাগফল দেয়া নেই, বের করতে হবে। তাহলে আমরা ভাগফল বের করব। কিভাবে বের করব চলো একটু শুরু করি। তাহলে লিখতে হবে আমরা জানি, কি জানি? ভাগফলের সূত্র জানি। ভাগফল সমান সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ, ভাজ্য বিয়োগ ভাগশেষ, ভাগ ভাজক। তাহলে ভাজ্য আছে কত? আট হাজার নয়শত তিন। এখান থেকে ভাগশেষ যে উনতিরিশ এটাকে বিয়োগ করব এবং ভাজক যে আটাত্তর সেটাকে সরি সাতাশি, এই ভাজক সাতাশি দিয়ে ভাগ করব। এবার আমরা একটু বিয়োগ করে দেখি এখানে কত থাকে। নয় আছে কত হলে তেরো হবে, চার হলে হাতে কত এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে দশ হবে, সাত হলে হাতে কত এক, এখানে আট, আট, ভাগ কত সাতাশি। এবার আমরা সাতাশি দিয়ে এই আট হাজার আটশো চুয়াত্তরকে আট হাজার আটশো চুয়াত্তরকে ভাগ করব। একবারে সাতাশি বিয়োগ করলে থাকে এক, নামাও সাত, সাতাশি নামানোর পরে না যাওয়ার কারণে এখানে একটি শূন্য আসবে, পরবর্তীতে আমরা চার নামাবো। এবার দুইবার দিলে একশত চুয়াত্তর আসে, তাহলে দেখা যাচ্ছে এটাকে ভাগ করলে রেজাল্ট আসে একশো দুই, তাহলে ভাগফল আসবে একশত দুই। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের আজকের তৃতীয় অঙ্কটির রেজাল্ট হলো একশত দুই। সবাই ভালো থাকবে, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।